গুড আফটারনুন, আমি সুজাতা, তোমাদের বন্ধু। দেখো আজকে কি করতে এসেছি। দুপুরবেলা এখন কটা বাজে বলো তো? এখন দুটো দশ বাজে, ঠিক আছে? আমি চিকেন স্যুপ তৈরি করব, বিকেলের জন্য তৈরি করব। তার জন্য এখানে এই দেখো, এখানে মাংস নিয়েছি, ঠিক আছে? আচ্ছা, তোমরা সবাই কেমন আছো আগে বলো। সবাই ভালো আছো নিশ্চয়ই? নিশ্চয়ই ভালো আছো সবাই, ঠিক আছে। আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী নিয়েছি, আমি দেখিয়ে দিই, ঠিক আছে? এই দেখো, এখানে মাংস নিয়েছি। মাংস কত হবে? ওই একশো মতন হবে, একশো দেড়শো মতন হবে, ঠিক আছে? এটা আছে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার অল্প দেব, অল্প লাগে, হাফ চামচ দিলেও হবে, অল্প মাংস তো হাফ চামচ দিলে হবে। এখানে আছে গোলমরিচ, এখানে আছে বাটার, এখানে একটা ডিম আছে, আর এখানে তেজপাতা আছে। সাদা তেল একটু লাগবে। আর সবজির মধ্যে আমি দেব ওই এই দু টুকরো ফুলকপি দেব, একটা কাঁচা টমেটো দেব, সুন্দর লাগে, টেস্টটা সুন্দর আসে। আর গাজরের, এই গাজরের হাফ দেব, দিয়ে এবারে তৈরি করব। এই যে আমার বাটিতে এই যে মাংস দেখছো না, এই বাটিতে যা মাংস আছে এই বাটির দু বাটি জল দেবো আমি। জল দিয়ে তারপরে মাংসটাকে সেদ্ধ করে নিয়ে আসবো। তারপরে করছি, কেমন করে করছি তোমাদের দেখাচ্ছি। আমি প্রথমে সবজিগুলো কেটে নিই, ঠিক আছে? দেখো এটা গরম হয়ে গেছে, এতে আমি আর তেল লাগবে না, অল্পই লাগবে। এর মধ্যে দেব এই যে তেজপাতা ধুয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। এবারে দেবো এই মাংসটা। মাংসটাকে হালকা নাড়াচাড়া করে দেবো। এই যে আমি কিন্তু কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি কিন্তু।
দেখো তোমরা কে কে করো বলো মাংসের স্যুপ। তো হয়ে গেছে, এবারে আমি জলটা দিচ্ছি। এই এক বাটি দেবো আর এক বাটি দেবো এবারে। এই যে দেখো দু বাটি দিয়ে দিলাম। এবারে মাংসটা সেদ্ধ হতে থাক। সেদ্ধ হলে এই যে এই যে সাদা সাদা এইগুলো আছে না, ফেনাগুলো, এগুলো তুলে দিতে হবে। আচ্ছা, এই মাংসটা যখন সেদ্ধ হবে তখন আমি নুনটা দিচ্ছি, মাংসের মধ্যেই ঢুকে যাবে। এই জলটা দিয়েই তো করবো, ব্যাস আর লাগবে না। এই যে দেখো, এই যে ফেনাগুলো না, এই ফেনাগুলো তুলে দিতে হবে। ফেনাগুলো তোমরা তুলে দেবে, ঠিক আছে? আমি যেমনভাবে করি, এই যে খুব তাড়াতাড়ি হয়, শুধু সবজি আর মাংস সেদ্ধ হলেই হয়ে যাবে। ওরে ওরে বাবা, হকারের গলার আওয়াজ পাবে। হকার তো বাড়ির সামনে দিয়ে যায়, ওই জন্য হকারের আওয়াজ পাবে। ভালো লাগে বলো, মাঝে মাঝে ওরা যায়, ওরা কত রকমের আওয়াজ করে, কত রকমের জিনিস নিয়ে যায়। তোমাদের ভালো লাগে কিনা আমি জানি না, আমাদের একা একা মনে হয় না, কেন দুপুরবেলা তো একা একা লাগে।
তোমাদের সঙ্গে মাঝে মাঝে গল্প করি আর বই পড়ি, মোবাইল দেখি, কিন্তু তবুও একা একা তো লাগে। ওরা যায়, ওরা চারটে পর্যন্ত পরপর পরপর যাবে, সব সবাই যাবে। আচ্ছা, এটা সেদ্ধ হতে থাক, চলো। ওখানে ওটা সেদ্ধ করতে দিয়েছি, এবারে এগুলো সব কেটে নেব, ঠিক আছে? তোমরা কেমন করে করো আমাকে বলো কিন্তু। আমার কাছে ক্যাপসিকামটা নেই, ক্যাপসিকাম কর্ন এগুলো পাইনি আমি। জিজ্ঞেস করলাম, বললো যে এখন আসছে না, থাকলে ওগুলোও দেওয়া যায়, বিনস দেওয়া যায়, ব্রোকলি দেওয়া যায়, সুন্দর হয়, সমস্ত কিছু দিলে সুন্দর হয়। বলো তোমরা কে কে স্যুপ খেতে ভালোবাসো? যারা স্যুপ খেতে ভালোবাসে তাদের খুব পছন্দের জিনিস এটা। ভালোবাসে না স্যুপ খেতে খুব কমজন আছে, কিন্তু আবার যারা পছন্দ করে না তারা কিন্তু খায় না। তোমরা কেমন করে তৈরি করো আমাকে বলবে কিন্তু, অবশ্যই বলো। আমি পেঁয়াজটা দেবো না, পেঁয়াজটা দেবো না। ওরে বাবারে কি আওয়াজ! হয়ে গেছে। এই দেখো, এই যে এগুলো সব কেটে নিয়েছি। দেখো এটা সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। এবারে এটা তোলাটাই হচ্ছে।
এই মাংসগুলোকে আমি আলাদা আলাদা জায়গায় তুলব। আলাদা জায়গা মানে আলাদা বাটিতে তুলব, কারণ ওগুলোকে একটু টুকরো টুকরো করতে হবে। এই দেখো, এই যে এখানে, বাপরে, দাঁড়াও তোমাদেরকে দেখাতে গিয়ে আমি না ফেলে ফুলে দিই। এই যে ছাঁকনি আছে, এই ছাঁকনিতে ছেঁকে নেব, কারণ আমি ফেনাটা তুলে দিয়েছিলাম, আর যেটুকু আছে ওটাও বেরিয়ে যাবে। দেখো আমি বাটার দিয়েছি, একটু হাফ চামচ বাটার দিয়েছি। বাবারে কী আওয়াজ। এবারে এই সবজিগুলো দিয়ে দেবো। আমার কাছে যে কটা সবজি ছিল আমি ওই কটাই দিয়েছি, তোমাদের কাছে আরও যদি থাকে তোমরা দিতে পারো। দেখো এটা দিয়েছি, এবারে দেবো আমি নুন তো মাংসে দিয়েছিলাম, অল্প একটু দেবো, বিট নুনটা উপর থেকে দেবো। এটা দিলাম। এবারে একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, এইটুকুই, হাফ চামচ। আমি গোটা গোলমরিচ দিলাম না, হাফ চামচ দিলাম গুঁড়োটা। এরই সঙ্গে মাংসগুলো দিয়ে দেবো। তোমরা কেমন করো আমাকে বলবে, কিন্তু আমি এইভাবে করি, আমি যেমন যেমন করি আমি এইভাবেই দেখাচ্ছি। তোমরা যেমন করো আমাকে একটু কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো। তাহলে আমি ওইভাবে তোমাদের মতন করে দেখবো কেমন হয়। বাপরে কি গরম, সাঁড়াশি দিয়ে ভরে দিচ্ছি। এই যে এই জলটা দিয়ে দিলাম, মাংস সেদ্ধ করা যে জলটা ছিল ওইটা দিয়ে দিলাম।
এটা সেদ্ধ হতে থাক, স্যুপ তৈরি হবে তো, এটা সেদ্ধ হতে থাক, তারপর আবার আসছি। দেখো দশ পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম। ঢাকনাটা খুলে হয়ে গেছে কিন্তু মাংসগুলো তো সেদ্ধই ছিল, আর এই গাজর টাজর এগুলো সবই সেদ্ধ হয়ে গেছে। এইবারে দেব কর্নফ্লাওয়ারটা। এই ওপর থেকে হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, বেশি দেবো না। এই দেখো, ওরে বাবারে, এক্ষুনি যাচ্ছিল উল্টে। এই যে ডিমটা, এই ডিমটার মধ্যে আমি একটু গোলমরিচ দিয়ে রেখেছি। স্যুপটা আমার হয়ে গেছে। এইবারে আমি উপর থেকে এটা দিতে থাকবো। যে ফুটছে তখনই দেবে কিন্তু উপর থেকে। এই যে কত তাড়াতাড়ি হয় দেখো, দেখেছো কত তাড়াতাড়ি হয়, হয়ে গেছে কিন্তু এটা। এবারে আমি একটু বিট নুন দেব, তোমাদের কাছে যদি থাকে দেবে, না হলে এমনি প্লেন নুন দিলেই হবে। বিট নুনটা দিলে কি একটু টেস্ট হয়, ওই জন্যে অল্প একটু দিয়ে দিলাম উপর থেকে। এবারে কিন্তু আমার স্যুপটা রেডি হয়ে গেছে। এবারে একে নামিয়ে দেবো, হয়ে গেছে। দেখো আমি এটাতে প্যানে অল্প বাটার দিয়ে এই রসুনটাকে দিয়েছি, রসুনটাকে দেব। আর এই যে পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কেটে রেখেছি না, একদম পাতলা করে, এই দেখো একদম পাতলা, দেখেছো এই যে রিং রিং হয়ে বেরিয়ে যাচ্ছে। এইটা দেবো স্যুপের মধ্যে, দারুণ টেস্ট হয়। তোমরা একবার করে দেখো, যদি ভালো না হয় তাহলে আমাকে বলবে। এটা যখন বাটারের সঙ্গে ভাজা হবে আর স্যুপের সঙ্গে সেদ্ধ হবে না, অপূর্ব টেস্ট হয়। আমি তো এইভাবে করি, তোমরা একবার করে দেখো, যদি ভালো না হয় তাহলে তাহলে করো না, একবার করে দেখো। এই যে এই যে পেঁয়াজটা এই যে সুন্দর রিং রিং হয়ে গেছে তো, তো বাটারের সঙ্গে ভেজে দিয়ে স্যুপটাকে দিলে দারুণ টেস্ট হয়, দারুণ। বেশি কড়া করে ভাজবে না কিন্তু।
রসুন দিয়েছি আর পেঁয়াজটাকে দিয়েছি, একদম পাতলা স্লাইস করে দেবে, একদম মানে সুন্দর একদম আমি যেমন দেখালাম ওইভাবে দিয়ে বাটার দিয়ে ওটাকে হালকা ভাজবে, একদম কড়া করে ভাজবে না। তারপর স্যুপটাকে দেবে, দারুণ হয় টেস্ট, একবার করে দেখো তোমরা। দেখো আমার স্যুপটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে একটু বাটার দিয়ে দেবো, এই যে বাটার একটু দিয়ে দেবো ওপর থেকে। দিয়েছি বাটার, তবুও ওপর থেকে একটু বাটার দেবো। আর যদি কারোর গোলমরিচ লাগে তাহলে গোলমরিচ দেবে, না হলে দেওয়ার দরকার নেই। তাহলে স্যুপটা কেমন হয়েছে বলো তোমরা সবাই। তোমাদের যদি পছন্দ হয় তাহলে করে খেও। তোমরা এর মধ্যে আরও অন্যান্য সবজি দিতে পারো, মটরশুঁটি, ব্রোকলি, তারপরে বিনস, ওই ভুট্টা, এগুলো যদি থাকে তোমাদের কাছে দেবে, ভালো লাগে খেতে। ঠিক আছে, তাহলে তোমাদেরকে চিকেন স্যুপ আমি যেমন করি ওইভাবে দেখালাম। ঠিক আছে, তাহলে চলো আজকে চিকেন চিকেন স্যুপ দিয়ে দেখালাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক করবে, একটু সাবস্ক্রাইব করবে আর আমার সঙ্গে থাকবে। তাহলে কি করব, আজকের মতন চলি, অন্য আরেকদিন আসবো অন্য কিছু একটা নিয়ে। আমি তোমাদের বন্ধু তো সুজাতা, চললাম, টাটা, আজকের মতন টাটা।